পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, পুরো জিভে জল চলে এসছে। দেখতে পুরো দারুণ লেগেছে, খেতেও কিন্তু দারুণ হয়। পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কতটাই সুন্দর হয়েছে। তো নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বাড়িতে কোনো রকম চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই খুব সহজে সুজি দিয়ে কীরকমভাবে রোল পুলি বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দু বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি দিয়েছি, আর এক বাটি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। জল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক বাটি সুজি দিচ্ছি। তো সুজির পরিমাপটা 200 গ্রাম দিয়ে খুব সুন্দর করে একটি সফট do তৈরি করে নেব। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা সুজি দিয়ে বাড়িতে এইরকম রোল পুলি খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাথে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব। তুলে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। কিছুটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মুথে নেব। ততক্ষণে আমি একটি নারকেলের স্টাফিং বানিয়ে নেব। নারকেলের স্টাফিংটা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটা কুড়ে নিয়েছি। বাটি মাপ করলে এক বাটি নারকেল কুড়া হবে। এইভাবে নারকেলটা 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এইদিকে আমি 100 গ্রাম গুড় নিয়েছি, গুড়ের মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর করে একটি নারকেলের স্টাফিং বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু এলাচের গুঁড়োর সাথে আদা কুচিও অ্যাড করতে পারেন। নারকেলের স্টাফিং রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, টাইম লেগেছে টোটাল 4 থেকে 5 মিনিট টাইম লাগবে।
বন্ধুরা, পুরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একেবারেই ঝুরঝুরে হয়েছে। সুজির ডো এইদিকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, তো হাত দেওয়া যাচ্ছে, উষ্ণ গরম আছে। এবার এটাকে আমি ভালো করে একটু হাত দিয়ে ঠেসে ঠেসে নেব, যাতে না কোনো ক্র্যাচ থাকে। এইভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু ঠেসে নেব। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব, দিয়ে বড় করে বেলে নেব। রুটির থেকে সামান্য একটু মোটা রাখবো, অল্প করে একটু আটা কিংবা ময়দা ছিটিয়ে নেব, দিয়ে বা তেল লাগিয়ে নিতে পারেন, দিয়ে এটা বেলে নেব। এইরকম খুব সুন্দর করে বেলে নেব। খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এর উপরে আমি নারকেলের স্টাফিংটা লাগিয়ে নেব। তো তার প্রথমে কি করতে হবে, এটাকে খুব ভালো করে চার কোনা করে কেটে নেব সাইডগুলো। খুব সুন্দর করে এই যে চার কোনা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি নারকেলের স্টাফিংটা লাগিয়ে নেব। এরকম করে পুরো চার সাইড ছড়িয়ে ছিটিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রোলের মতো করে ফোল্ড করে নেব, এরকম করে। বন্ধুরা, খুব বেশি পাতলা করবেন না, খুব বেশি পাতলা করলে এটা কিন্তু ফেটে যাবে। এরকম করে হালকা করে একটু হাত দিয়ে চেপে চেপে নেব, এরকম করে। এই যে রোলের শেপ দিয়েছি, এই সাইডটা একটু জল লাগিয়ে নেব যাতে না খুলে যায়। এই যে খুব সুন্দর করে রোলের শেপ দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পরেরটাও ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। খুব সুন্দর করে দুটো রোল বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি স্টিম করে নেব। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে ওই পিঠেগুলো দিয়েছি, আর ওই যে সাইডের কোনগুলো বেরিয়ে গিয়েছিল তো ওগুলো দিয়ে আমি এই রকম করে একটু পুলি পিঠে বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি স্টিম করে নেব। কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে এবার আমি এই যে থালা দিয়েছি, তো এর নিচে আমি 2 বাটি মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য স্টিম করে নেব। 15 মিনিট পরে দেখাচ্ছি। 15 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি, দিয়ে এটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মোল আউট করে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা একটা করে। এই যে খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে বন্ধুরা, যেহেতু এগুলো সুজি তলায় লেগে যাবে না, খুব সহজেই উঠে যাবে। এবার আমি এগুলো কেটে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। একটা নিয়ে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। সুতো দিয়ে কাটলে কিন্তু খুবই ভালো হয়।
এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে খুব সুন্দর হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।